আসি আবহাওয়া সংক্রান্ত খবরে। কনকনে ঠান্ডায় কাঁপছে বাংলা, ক্রমাগত নামছে রাতের তাপমাত্রা। কলকাতায় পনেরোর কোঠায়, পশ্চিমের জেলায় দশ ডিগ্রিতে পারদ, উত্তরেও শীতের স্পেল। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবরাজ হালদার। আমরা সরাসরি চলে যাব দেবরাজের কাছে। দেবরাজ, আবহাওয়া সংক্রান্ত কি খবর রয়েছে একটু জানাও আমাদের।
একদমই তোমাকে সুমিত, তোমাকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে কিন্তু যথেষ্টই ভালো খবর, শীতের ধারাবাহিকতা কিন্তু যেভাবে চলছে সে ধারাবাহিকতা অব্যাহত থাকবে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যেই থাকবে, তবে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু দশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা থাকবে। তবে উত্তরবঙ্গের পর্যটনদের ক্ষেত্রে কিন্তু খুশির খবর যে পর্যটনের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতে কার্যত তুষারপাত হওয়া এবং শিলাবৃষ্টি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এরই পাশাপাশি পাঁচ রাজ্য উত্তর চব্বিশ কোচবিহার, জলপাইগুড়ি এই সংলগ্ন জেলাগুলিতে, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন হচ্ছে উপকূলবর্তী জেলাগুলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা কিন্তু অনেকাংশই বেশি থাকবে। এরই পাশাপাশি পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলিতে কিন্তু জাঁকিয়ে পড়বে ঠান্ডা, অর্থাৎ বলা যায় দশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে কিন্তু এই তাপমাত্রা থাকবে। সুমিত।
একদমই, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবরাজ হালদার। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, কলকাতায় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের কোঠায় এবং জেলাগুলিতে দশ ডিগ্রিতে নামলো পারদ। উত্তরেও চলছে শীতের স্পেল।